এই রোলগুলো আমরা বাইরে থেকে সব সময় কিনে থাকি, তবে বাসায় বানানো যেটা এত সহজ এটা অনেকেরই অজানা। চাইলে রেসিপিটা দেখিয়ে বানিয়ে দিতে পারেন, অনেক সফট ছিল খেতে। রোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও নেওয়া যাবে। স্বাদ মতো লবণ আর সাথে এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, 1/4 কাপ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। শুকনো উপকরণগুলোকে একসাথে একবার মিশিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিছুক্ষণ রেস্টে দিয়ে দিচ্ছি। ডোটা ফুলে ডবল হয়ে গেছে। রোলের জন্য একটা পুর বানিয়ে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এখানে 1/4 কাপ রান্নার তেল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা আর রসুন কুচি। এগুলো একসাথে আছে। আদা রসুন কুচিটা ভেজে নেওয়ার পর এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ মুরগির মাংস, 1 চা চামচ চিলি ফ্লেক্স আর এখানে কিছু অরেগেনো দিয়েছি আর কিছু মিক্স হার্ব আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রোলের এই পোরটাতে বেশি মশলা লাগে না, এভাবে করে রান্না করতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করেছি, কারণ এখানে সয়া সস দিয়েছি, এই জন্য লবণটা একটু কম দিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়েছে, এটা একটা সাইডে রেখে দিয়ে চুলায় আরও একটা প্যান বসিয়ে এখানে 1 চা চামচ দিয়ে দিলাম বাটার আর সাথে 1 চা চামচ আদা রসুন কুচি, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা বাটারের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আমরা এইটাকে একটা গ্রেভি বানিয়ে নেব। এরকম ঘন একটা গ্রেভি হয়ে গেছে। আর যে চিকেনটা এখন আগে থেকে রান্না করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম উপরে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নামি দামি রেস্টুরেন্টের রোলগুলোতে চিকেনের পোরটা ঠিক এভাবেই রান্না করে থাকে। এখন উপরে টমেটো সস দিয়ে দিচ্ছি আর কিছু অরেগেনো দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রোলের জন্য চিকেনের পোরটা এখন রেডি হয়ে গেছে। ওইখান থেকে হচ্ছে এখন অল্প অল্প ডো নিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি, তবে এটা খুব বেশি পাতলা করা যাবে না, কিছুটা মোটাই থাকবে, কারণ রোলগুলো কিন্তু বানানোর পর অনেকটা ফ্লাফি হবে। সাইডে পুরটা দিয়ে সাইড থেকে এভাবে করে রোলের মতো করে বাজ দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি।
তো চাইলে এখন ওভেনে বেক করতে পারেন, তবে চুলাতে কিভাবে বেক করতে হবে আজকে আমি ওইটাই দেখিয়ে দিব। একটা ডিমের কুসুম নিয়েছি আর একটা সাইডে পানি লাগিয়ে এরকম ঢাকনার উপরে দিয়ে দিলাম। এভাবে করে লাগিয়ে তারপর হচ্ছে উপরে ডিমটা ব্রাশ করে দিচ্ছি। তাহলে আপনি ওভেনে বেক করলে যেরকম একটা কালার আসে ঠিক এরকম একটা কালার পেয়ে যাবেন। পাত্রটা কিন্তু আগে থেকেই গরম ছিল, এখন ঢাকনাটাকে এভাবে করে ঢেকে বসিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ বেক করে নিয়েছি। এই খালি পাত্রটাকে মিডিয়াম আঁচে জাল দিলে কিন্তু এরকম একটা কালার চলে আসবে। আর এই টিপসটা অবশ্যই ফলো করবেন। নিচের সাইডে কিন্তু একটু পানি লাগিয়ে দিতে হবে। তো এখন আমাদের রোলটা রেডি হয়ে গেছে। আর এই রোলটা খেতে ছিল একদম নামি দামি ব্র্যান্ডের মতোই এরকম সফট একটা রোল। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।